নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না বলছি। আজকের আমি বানিয়েছি তরকা ডাল। আর এই তরকা কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি ছোট্ট গ্লাসে দু গ্লাস তরকা নিয়ে নিলাম আর হাফ গ্লাস নিয়ে নিলাম ছোলার ডাল। ছোলার ডাল তরকা নিয়ে ভালো করে ধুয়ে জল ফেলে দিয়ে আমি জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা দেখলাম বেশ সুন্দর ভিজে গেছে। এরপরে আমি জলটা ফেলে দিয়েছি, দিয়ে এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এখানে আমি তরকা ডালটা দিয়ে দেব। দিয়ে এর মধ্যে দেব নুন আর দিয়ে দেব জল। দিয়ে এই তরকাটা আমি তিনটে সিটি মেরে নেব। তো ব্যাস আমার সেদ্ধ হয়ে গেছে। এটা তিনটেই সিটি মেরে নিয়েছি। এখানে খুব গলে গেলে হবে না, আবার খুব শক্ত থাকলে হবে না। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচিয়ে নিয়েছি। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দিয়ে দেব জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। রসুন কুচিয়ে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিলাম আর কোরানো আদা দিয়ে দিলাম। রসুন আদা দিয়ে একটু নেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কোচানো। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। আর এখানে পেঁয়াজ রসুন সামান্য লাল হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেব টমেটো আর দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজাটা আমার হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এরপরে আমি এখানে অ্যাড করব গুঁড়ো জিরে, আর এখানে দিয়ে দেব গুঁড়ো হলুদ। এরপর দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব গুঁড়ো লঙ্কা, এখানে সামান্য একটু দিয়ে দেব জল। তো গুঁড়ো মশলা দিলে একটু জল না দিলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তো এটা মশলা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো একটা মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে এখানে। তো এরপরে আমি যে তরকাটা সেদ্ধ করে রেখেছিলাম এই মশলার সঙ্গে আমি তরকাটা অ্যাড করব। তো এখানে পুরো তরকা সেদ্ধটা আমি দিয়ে দিলাম। মশলার সঙ্গে ভালো করে এইভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে, নিয়ে জল দিয়ে দেবো। তো জল খুব বেশি দেব না, কারণ এখানে এটা বেশি পাতলা হবে না, একদম গামাখা হবে। আর এখানে জল দিয়ে একটু নেড়ে নিতে হবে। ব্যাস, এখানে বেশ গরম হয়ে যাচ্ছে, মানে ফোটার আগে আর কি। এর এখানে দিয়ে দেবো কোচানো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো দু চামচ মতন সর্ষের তেল ওপর থেকে আমি দিয়ে দিলাম। তরকা ফোটেনি তার আগেই আমি এটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
তো পাঁচ মিনিট পর আমি দেখাচ্ছি এটা আমার তৈরি হয়ে গেছে। আর ঝোলটা এইরকমই রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হলে একদম বসে যাবে। তো এই এই ঝোলটাই রাখতে হবে। এরপরে ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দু সেকেন্ড মতন আঁচ বন্ধ করে রেখে দিয়েছিলাম। এরপরে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো এটা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও বেশ সুন্দর হয়েছিল। বাড়িতে যা যা উপকরণ ছিল সেই উপকরণগুলো দিয়ে খুব সিম্পলভাবে বানিয়ে নিলাম তরকা। আর এই তরকাটা খেতে বেশ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রাখলাম। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রাখলাম। আর চাইলে একবার আমার মতন করে এইভাবে তরকা বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে।